আজকের হোমিও চিকিৎসা আজকের বিষয় আলোচনা হবে যে অম্লরোগ বা অ্যাসিডিটি, যাদের খুব অ্যাসিড সৃষ্টি হয় এবং বিভিন্ন রকম টক ঢেকুর উঠে, অম্লরোগ এবং মুখে জল আসে, বুক জ্বালা করে, পেট কামড়ানি, তরল ভেদ, কোষ্ঠকাঠিন্য, এই অ্যাসিডিটি বা অম্লরোগের জন্য এগুলো হয়ে থাকে। তো এই যদি তাদের অতি ভোজনের পরে হয়, রাত্রি জাগানোর কারণে এগুলো হয়ে থাকে। তো অম্লরোগের কারণে আপনি আর্জেন্ট নাইট্রিকাম ওষুধ, হোমিওপ্যাথি ওষুধ আর্জেন্ট নাইট বা আর্জেন্ট নাইট্রিকাম ওষুধটা খেতে পারেন। যদি আপনার অম্লরোগ সহ পাকাশয় বেদনা থাকে এবং ঊর্ধ্ব দিকে ঢেকুর উঠে, তাহলে আপনি আর্জেন্ট নাইট্রিকাম ওষুধটা খেতে পারেন, তাহলে আরাম বোধ করবেন। আর্জেন্ট নাইট্রিকাম ওষুধটা খুব কার্যকরী ওষুধ যদি অম্ল উপরের দিকে ঢেকুরটা উঠে। এবং পরবর্তী ওষুধ আপনি খেতে পারেন কার্বোভেজ। যদি অম্ল রোগ হয় এবং অ্যাসিডিটি হয় এবং পেট ফাঁপা থাকে, তাহলে 30 অথবা 200, 30 হলে 3 ঘন্টা পর পর এক ফোঁটা এবং 200 হলো সকালে এক ফোঁটা, বিকালে এক ফোঁটা কার্বোভেজ হোমিও ওষুধ এটা খেতে পারেন। নাক্স ভূমিকা ওষুধটাও খেতে পারেন যদি কোষ্ঠকাঠিন্য কষা থাকে এবং যদি পেট হজম শক্তি কম থাকে, ক্ষুধা মন্দা হয়, রাত্রি জাগরণের কারণে যদি আপনার গ্যাস্ট্রিক হয়, তাহলে নিয়মিত নাক্স ভূমিকা 30 3 ঘন্টা পর পর এক ফোঁটা করে খেতে পারেন, তাহলে খুব কার্যকরী হবে এবং এটা সব দিক দিয়ে কার্যকরী। আরেকটা হচ্ছে পেটে যদি বায়ু সঞ্চার হয়, পেটে যদি বায়ু থাকে, তাহলে বায়ু বের করার জন্য লাইকোপোডিয়াম ওষুধটা খুব কার্যকরী, ইফেক্টিভ মেডিসিন হোমিওপ্যাথিতে। এগুলো ওষুধ আপনি বাড়িতে রাখতে পারেন, নিজেই আপনি এক ফোঁটা দুই ফোঁটা করে খেতে পারেন, কোনো সমস্যা নাই। আপনার হোমিওপ্যাথি ওষুধ অনেক হাই পাওয়ারফুল, যেগুলো আপনি অ্যান্টাসিড বিভিন্ন ওষুধ খাইছেন গ্যাসের, কিন্তু কাজ হচ্ছে না। অ্যালোপ্যাথি হচ্ছে সাইড এফেক্ট আছে এবং এগুলো গ্যাসের ওষুধ খেতে খেতে বিভিন্ন রকম কিডনি টিডনির সমস্যা হয়ে যায়, সেই জন্য আপনি হোমিওপ্যাথি ওষুধ খেতে পারেন। আরেকটা ওষুধ আছে, আপনারা যদি খুব অম্ল উদ্গার উঠা এবং দাঁত মুখ সব টক হয়ে যায়, মলে যদি খুব অম্ল গন্ধ হয় এবং সমস্ত শরীর টক গন্ধ বমন হয়, তাহলে রোবিনিয়া 30 বা 200, 30 3 ঘন্টা পর এক ফোঁটা করে এবং বা 200 সকালে এক ফোঁটা বেলে খেতে পারেন। তো সিরিয়াস পর্যায়ে হলে পরে তরুণ রোগী ভয়াবস্থা, তখন কিছু খাওয়া উচিত নয়। মিষ্টি অম্ল টক গুরুপাক খাওয়া নিষিদ্ধ। রবিনিয়া ওষুধ টাকা। Thank you for watching this চ্যানেলে দেখার জন্য ধন্যবাদ এবং আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আগামীতে আরও হোমিও টিপস নিয়ে আসবো ইনশাল্লাহ।